ওনার সাথে আপনাদের কি সম্পর্ক?
উনি হচ্ছে আমাদের বাড়ির চাকর।
বাহ বাহ খোকা বাহ, তোর বাপ রে তুই কোন মুখ দিয়ে চাকর কই, তোর অন্তরটা একদম রক্ষায় পাওয়া নাই। আমি তোরে মানুষ করছিলাম বাবা, আমি তোরে মানুষ করছিলাম দেখে তুই আজকে শহরের এত বড় মস্ত অফিসার। এই চাকর বাবা তোরে হাত দিয়া খাওয়াইছিল বললে আজকে তুই চামচ দিয়া খাওন। এই চাকর বাবা তার নিজের জীবন শেষ কইরা মানুষের মতো মানুষ করছে। গ্রামের মানুষ রে, গ্রামের মানুষটা আমি গর্ব করি, আমি গর্ব করে কই আমার পোলা শহরে থাকে মস্ত বড় অফিসার। বাবা আপনি আমার বৃদ্ধাশ্রমে নিয়ে যান, এই দুনিয়ায় আমার কেউ নাই বাবা।
কাকা, আমরা শিক্ষিত সন্তানরাই তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাই। আমাদের সবার উচিত সন্তানকে শিক্ষিত করার আগে মানুষের মতো মানুষ তৈরি করা।
এক্সকিউজ মি, আপনি কি কিছু বললেন?
না, আপনাকে কিছু বলিনি। এখানে একটা সাইন লাগবে, এখানে একটু সাইন করে দিন। কাকা, চলুন আপনার আপন ঠিকানায়, সেখানে আপনার মতো হাজারো বাবা মা আপনার জন্য অপেক্ষা করছে। আফসোস করে কোনো লাভ নেই, চলুন আমার সাথে।
চলেন বাবা।
মনে হইতেছে আমি অনেকদিন পর শান্তি পেলাম। এবার দেখো আমাদের জীবনটা কত সুন্দর হয়ে যাবে। আমাদের কিন্তু এখন খালি একটাই চিন্তা থাকবে, কিভাবে আমাদের সন্তানকে মানুষের মতো মানুষ করতে হবে।
কি কাকা, আপনি মিষ্টি পাননি?
কিসের মিষ্টি বাবা?
আরে আপনার খোকার তো ছেলে হয়েছে, আপনি দাদা হয়েছেন।
আমার আশিকের সওয়াল হয়েছে, আমি দাদা হয়েছি। আলহামদুলিল্লাহ, আমি আর 30-40 বছর বাঁচতে চাই। আচ্ছা 30-40 বছর না, এই তখন খোকার কত হইব বয়স? 60 বছর। আমার তাইলে 100। হ্যাঁ, খোকা আমার কাছে দেখা করতে আইবে এই ঘরে।
আমার প্রার্থনা করি আমি, এই পর্যন্ত আমার আয়ুটা না।
আমি কোনো চুরি করিনি বাবা, আমি বাপ হইয়া কেমনে চুরি করতে পারি কও বাবা?
এই চুপ করো, একটাও ফালতু বেসা পাবো না কয়ে দিলাম। নাটক করতেছো আমার লাগে, তাই না? তোমার কপাল ভালো, তুমি আমার বাপ। তুমি যদি আমার বাপ না হইতা পুলিশ ডাইকাই না তোমার ধরে দিতাম। চুরি করে আমার বড় বড় কথা কইতাছো, যাও বাইরে থেকে বাইরাও, বাইরাও। আমার বউ লাগবো, আমার বাপ লাগবো না। তোমার লেগে বৃদ্ধাশ্রম ঠিক করছি, বৃদ্ধাশ্রমে যাবা, যাও বাইরাও কইতাছি, বাইরাও। কি হলো যেতেছো না কেন? যাও।
আব্বা, আমার ছিলেন নাই আব্বা, আমি আপনার খোকা আশিক। আপনার সাথে আমি অনেক অন্যায় করছি আব্বা। আমার সন্তান আমার লাগে ঠিক একই অন্যায় করছে।